বাংলাদেশের জনপ্রিয় একটি খেলা ক্যারাম বোর্ড। আপনারা এখনো যারা ক্যারাম বোর্ড খেলেননি বা খেলছেন সবাই জানেন কম বেশি। আমি এই ক্যারাম বোর্ড যেটা দেখাচ্ছি অরিজিনাল সেগুন কাঠের ক্যারাম বোর্ড। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই ভাই স্পোর্টস নাকি?
ভাই ভাই স্পোর্টস, হ্যাঁ
আচ্ছা, এখন কি এটা কি সেগুন কাঠের ক্যারাম বোর্ড অরিজিনাল?
সেগুন কাঠের ক্যারাম বোর্ড আগে অরিজিনাল। আগে এটা কখনো আমি আপনার লাইভে আনি নাই কোনো পাউডার ছাড়া।
এটা কি পাউডার আছে না পাউডার ছাড়াই?
আপনি হাত দিয়ে দেখেন, কোনো পাউডার ছাড়া।
মারেন তো দেখি কতটা স্মুথ। এত স্মুথ ভাই, অনেক স্মুথ,
দেখছেন কিরকম চলতেছে আপনার, পাউডার ছাড়াই আপনার দুইবার টান আসে এমনিতে। হ্যাঁ, এবং কাঠের কাঠের যে শব্দ, কাঠের শব্দে আপনার মন ভরে যাবো।
পাউডার ছাড়াই এত স্মুথ।
দেখছেন কাঠের শব্দে, হ্যাঁ কাঠের শব্দে মন ভরে যাবো।
আচ্ছা আচ্ছা, কাঠের শব্দই মন ভরে যাবে দেখেন।
দেখেন এত সুন্দর, সবচেয়ে বড় সাইজ।
এটা কি সব থেকে বড় সাইজ?
হ্যাঁ
এটা কত ইঞ্চি, কত ইঞ্চি আছে এটা?
বারো, এটা ছাপ্পান্ন ইঞ্চি আছে, ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন ইঞ্চি। আর থিকনেস
হ্যাঁ, ফিটনেস আছে দুই ইঞ্চি, দুই ইঞ্চি এবং প্লাইউড আছে।
দুই ইঞ্চি।
দেখেন কিরকম শব্দ, দেখছেন কাঠের।
মানে শীতের গরম অফার, শীতকালে যারা বসে আছে তাদের জন্য একটা মজাদার খেলা।
হ্যাঁ তাদের জন্য। হ্যাঁ, আগে আমাকে হয়তো আপনারা ইউটিউবে আরো দেখছেন অনেকে, হ্যাঁ অনেকবার দেখছেন, কিন্তু এই ক্যারাম আর আমি এর আগে কখনো দেখাই নাই।
আচ্ছা
এই ক্যারাম বোর্ড নতুন আনছি, আপনার অর্ডার করে যারা ভালো চাচ্ছে তাদের জন্য। হ্যাঁ, বেশ বেশ ক্যারাম বোর্ডগুলো তৈরি করা হয়েছে।
আচ্ছা, অনেকে তো রাখার জন্য বাঁশ গাড়ায়, এটা গাড়ায়, ওটা গাড়ায়, কিন্তু এত সুন্দর স্ট্যান্ড থাকতে স্ট্যান্ডের দাম আলাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডের দাম আলাদা, এটা আমরা এসএস দিয়ে তৈরি করেছি।
জি,
চাইলে আপনার ঘরে যে কোনো জায়গায় গুছায়ও রাখতে পারবেন, চাইলে যখন মন চায় আবার টাইনা দিবেন, খুলে খুলে যাবে।
এটার দাম কত টাকা?
ক্যারাম বোর্ডের দাম, ক্যারাম বোর্ডের দাম, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার টাকা। আচ্ছা দেখেন অরিজিনাল সেগুন কাঠের ক্যারাম বোর্ড কতটা ফিনিশিং ভালো দেখেন। আর এই স্ট্যান্ডের দাম কত টাকা পড়বে?
স্ট্যান্ডের দাম পড়বে এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা চলুন আমরা একটু ভিতরে দেখে আসি আর কি কি আছে। ভাই ভাই স্পোর্টস, এটা হচ্ছে চল্লিশ নং দোকান, মাওলানা ভাসানি হকি স্টেডিয়াম। দেখেন বাচ্চা থেকে মাঝারি, মাঝারি থেকে বড় সব সাইজ।
আগে কত বলছিলাম দাম এটা।
জি, এখন কি দেখাবেন?
এ বাবলা কাঠ, এবার আসছি বাবলা কাঠে। বাবলা কাঠও, হ্যাঁ বাবলা কাঠও আপনার ওইরকম প্লাই হবে, আঠারো মিলি প্লাইয়ের।
বাবলা কাঠ।
হ্যাঁ, খুব স্মুথ প্লাই, এরকম আপনার পাউডার ছাড়া টান দিলে দুইবার চারবার টান আসবে, দুইবার চারবার টান আসবে।
ও পাউডার ছাড়া এটা তো অনেক স্মুথ দেখেন খুবই।
হ্যাঁ, এটা আপনার দুই বছর গ্যারান্টি সহকারে এটা বিক্রি করতেছি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
জি, নয় হাজার পাঁচশো। কি কাঠের? বাবলা কাঠের।
হ্যাঁ, এটা বাবলা কাঠের, গুণে প্রকার গ্যারান্টি আছে, অবশ্যই গ্যারান্টি আছে গুণে প্রকার।
গুনে পোকার গ্যারান্টি আছে? আচ্ছা দেখেন কত সুন্দর শিশু কাঠ,
এরপরে আমরা দেখাচ্ছি আপনার শিশু কাঠ। হ্যাঁ, শিশু কাঠ এটা যদি নেন আপনার আট হাজার পাঁচশো টাকা রাখবো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার দাম রাখা হবে আট হাজার পাঁচশো টাকা, অরিজিনাল।
এটা কিন্তু অরিজিনাল কাঠ। হ্যাঁ, যা বলতেছি আপনার কাঠ তাই থাকবে। আপনার ওই যে শিশু কাঠ বলে বাবলা কাঠ বা বাবলা কাঠ বলে শিশু কাঠ, তা কিন্তু হবে না, না না না, তা হবে না।
আচ্ছা, মানে ওইরকম হবে না।
আমি তারপরে আপনাকে আমি দেখাচ্ছি, এরপরে আপনার বেলকাটে যাচ্ছি, বেলকাঠ দেখাই।
আচ্ছা, তারপরে কি দেখাবেন? ওকে চলুন, এখানে ক্যারাম বোর্ডের মেলা, যথেষ্ট পরিমাণে ক্যারাম বোর্ড এখানে আছে।
হ্যাঁ,
এখন বেল কাঠ, ও অনেক সুন্দর দেখেন, একদম অরিজিনাল কালার।
এই হচ্ছে আপনার বেলকাঠ, একদম অরিজিনাল কালার, কোনো কাঠে কোনো কালার করা হয়নি। হ্যাঁ দেখেন, বেলকাঠের দাম আপনার পড়বে আট হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত? বেল কাঠের দাম কত? আট হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, এই বেল কাঠের দাম পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। দেখেন অনেক সুন্দর একটি বেল কাঠের তৈরি ক্যারাম বোর্ড, দেখেন একদম ফিনিশিং, যথেষ্ট ভালো ফিনিশিং দেখেন।
হ্যাঁ, তারপরে এটা আছে আপনার আপনার মেহগনি কাঠের মধ্যেই, কিন্তু কাঠের প্লাইউড।
এরপরে এইটা কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, খুব স্মুথ প্লাই।
আচ্ছা, কাঠের প্লাইউড।
এটা হচ্ছে ছয় হাজার টাকা দাম, ছয় হাজার টাকা দাম।
জি, ছয় হাজার টাকা দাম।
হ্যাঁ, আর এটাই আবার আপনার পঞ্চাশ ইঞ্চি আছে, পাঁচ হাজার টাকা দাম।
আচ্ছা, পঞ্চাশ ইঞ্চি হচ্ছে পাঁচ হাজার টাকা দাম।
হ্যাঁ, খুবই স্মুথ প্লাই যেটা, হ্যাঁ স্মুথ প্লাই যেটা।
জি
আবার আপনার এই বাবলা কাঠ আছে, বেল কাঠ আছে, যেরকম চান, যে যেরকম চান সব রকম দেওয়া যাবে। হ্যাঁ, এই যে পঞ্চাশ ইঞ্চি যেমন বাবলা কাঠ এটা, হ্যাঁ এটা বাবলা কাঠ।
জি জি
এরপর মেহগনি কাঠ আপনার কম দামের মধ্যে আছে আমার কাছে, মেহগনি কাঠ।
মেহগনি কাঠেরও আছে।
হ্যাঁ, মেহগনি কাঠ আমি কম দামে দেখাই দিচ্ছি। এটা ধরো তো ইব্রাহিম,
এই যে কম দামে মেহগনি কাঠ দেখেন। আমরা এই মুহূর্তে মেহগনি কাঠটাও দেখে নেব এক নজরে। দেখেন কত সুন্দর। এই যে
এই হচ্ছে আপনার মেহগনি কাঠ। হ্যাঁ
এটা হচ্ছে মেহগনি কাঠ দেখেন।
হ্যাঁ
ও ফুলগুলো অনেক সুন্দর দেখেন ডিজাইনটা।
হ্যাঁ, এটা আপনার অনলি চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনি, চার হাজার পাঁচশো টাকায়।
এটার দাম কত বললেন? চার হাজার পাঁচশো।
হ্যাঁ,
এত কমে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
সারা বাংলাদেশ ডেলিভারি দিই, পাইকারি খুচরা।
পাইকারি খুচরা?
হ্যাঁ, ছোটদেরও আছে।
ছোট ছোটদেরও আছে না?
হ্যাঁ, আপনার তিরিশ ইঞ্চি আপনার এক হাজার টাকা থেকে শুরু করে, যেমন তিরিশ ইঞ্চি এক হাজার টাকা, ছত্রিশ ইঞ্চি আপনার পনেরোশো টাকা, চল্লিশ ইঞ্চি আছে আপনার দুই হাজার টাকা, পঁয়তাল্লিশ ইঞ্চি পঁচিশশো টাকা, পঞ্চাশ ইঞ্চি পঁয়ত্রিশশো টাকা, ছাপ্পান্ন ইঞ্চি সাড়ে চার হাজার টাকা।
জি জি
এবং এটার মধ্যে আপনার গোলও হইতে পারে, কোনাও হইতে পারে। হ্যাঁ, এবং এই দামিটার মধ্যেও আছে, যেমন আপনার এই যে এখানে এ আছে আপনার পনেরোশো টাকা তিরিশ ইঞ্চি ক্যারাম বোর্ড।
জি এগুলো পনেরোশো টাকা।
হ্যাঁ, ছত্রিশ ইঞ্চি ক্যারাম বোর্ড আছে আপনার দুই হাজার টাকা, চল্লিশ ইঞ্চি আছে আপনার পঁচিশশো টাকা, হ্যাঁ, আর পঁয়তাল্লিশ ইঞ্চি আছে পঁয়ত্রিশশো টাকা, আর পঞ্চাশ ইঞ্চি বলছি আগে আমি আপনাকে যে পাঁচ হাজার টাকা পড়বে।
জি পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ, যদি এরকম স্মুথ প্লাই হয়।
পাঁচ হাজার টাকা।
আবার নর্মাল নিলে যেমন প্লাইটা আপনার একটু যদি স্মুথ কম থাকে তাহলে আপনার দাম কম হয়ে যাবে, বলে দিচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের ঠিকানাটা বলুন আগে।
আমাদের ঠিকানা হচ্ছে চল্লিশ নাম্বার দোকান, ভাই ভাই স্পোর্টস, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। অথবা আপনার গুলিস্তানে এসে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, গুলিস্তানে এসে আপনি না চিনতে পারলে আমার নাম্বারে কল দিয়েন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো আমার দোকান অবধি।